নমস্কার বন্ধুরা, Tanusreer rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি চলে এসেছি অন্য একটা ভিডিও নিয়ে। আজকে আমি তৈরি করব সরা পিঠে। নলেন গুড় দিয়ে এই সরা পিঠে খেতে কিন্তু খুব সুস্বাদু লাগে। চলুন দেখে নিই কীভাবে তৈরি করি আজকের এই সরা পিঠেটা। সরা পিঠে করার জন্য কিন্তু আমাদের প্রধান উপকরণই হলো সরা। আমি মাটির সরাতে সরা পিঠেগুলো করব। দেখুন, আমি নিয়ে নিয়েছি একটা মাটির সরা, এই যে এটা ঢাকনিটা রয়েছে। আমি এই সরাটা আগেও ব্যবহার করেছি বলে ভেতরটা একটু কালো হয়ে গেছে। এই দেখুন, মাটির সরা নিয়ে নিয়েছি। আর নিয়েছি চালের গুঁড়ো। আমি মেজারমেন্ট কাপে 1.5 কাপ মতো চালের গুঁড়ো নিয়েছি। আর মেজারমেন্ট কাপে 4 ভাগের 1 ভাগ নিয়েছি আটা। হ্যাঁ, আমি আটা দেবো একটুখানি, এতে কিন্তু সরা পিঠেগুলো খেতে অনেক সুস্বাদু হয়, নরমও হয় অনেকটা। আমি চালের গুঁড়োটা নিয়ে নিচ্ছি, দিয়ে দিলাম আটা, দিয়ে দিলাম হাফ টিস্পুন মতো নুন, আর 8 ভাগের 1 ভাগ মতো আমি দিচ্ছি খাবার সোডা। এবার এগুলোকে ভালো করে মিশিয়ে নেব শুকনো উপকরণগুলোকে। আমার শুকনো উপকরণগুলো ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে জল দেব। আমি এখানে সামান্য উষ্ণ গরম জল ব্যবহার করেছি। প্রথমে আমি মেজারমেন্ট কাপের 1 কাপ জল দিয়ে দিলাম, দিয়ে এটা ভালো করে মিশিয়ে নেব। দেখুন, এটা অনেকটাই শক্ত রয়েছে, 1 কাপ জলে হবে না, তাই আমি আরও 1 কাপ দিয়ে দিচ্ছি। দেখুন, আমার ব্যাটারটা প্রায় গোলা হয়েই এসেছে, একদমই দেখেছেন হয়ে গেছে। এবার আমি এটাকে আধ ঘন্টার জন্য চাপা দিয়ে রেখে দেব। আর নুনটা আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। আধ ঘন্টা এটাকে মিনিমাম কিন্তু আধ ঘন্টা এটাকে চাপা দিয়ে রেখে দিতে হবে, না হলে কিন্তু এটা ভালো ফুলবেও না, খেতেও ভালো হবে না। আর সময় যদি থাকে আর একটু বেশিও আপনারা চাপা দিয়ে রেখে দিতে পারেন। আমি আধ ঘন্টার মতো চাপা দিয়ে রাখছি। দেখুন, আমি ফিরে এসেছি আধ ঘন্টা বাদে। আমার ব্যাটারটা কতটা সুন্দর হয়েছে, ঘনও হয়ে গেছে অনেকটা। এইরকমই যেন ঘনত্বটা থাকে। আমি টোটাল 2 কাপ জল দিয়েছি, মেজারমেন্ট কাপে 2 কাপ জল দিয়েছি। আমার সরাটা আগের থেকেই বসানো আছে, চলুন দেখিয়ে দিই সরাটাকে। দেখুন, সরাটা দিয়ে কেমন ধোঁয়া উঠছে। আমি এর মধ্যে একটুখানি তেল লাগিয়ে দিলাম। এইবার এর মধ্যে এক হাতা ব্যাটার আমি দিয়ে দেব।
3 থেকে 4 মিনিট আমি এটাকে এইভাবে চাপা দিয়ে রাখবো। হিট থাকবে মিডিয়াম। আমি মাঝে একবার আপনাদের খুলে দেখিয়ে দিচ্ছি, দেখুন মাঝখানটা এখনও কাঁচা রয়েছে, এখনও হয়নি, তাই এটাকে আমি আবার চাপা দিয়ে দিলাম। মিনিট তিনেক সময় লাগবে। আচ্ছা, আপনারা যদি নতুন সরা ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের সরাটা কিনে এনে নতুন পেপার মানে নিউজ পেপার বা অন্য কোনো কিছু খড়খড়ে কিছু দিয়ে ওটাকে ভালো করে ঘষে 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 পরিষ্কার করে নিতে হবে। তারপর সরাটার ভেতরে নুন বা বালি যেটা আপনার কাছে অ্যাভেলেবেল হবে সেটা দিয়ে সরাটাকে গ্যাসের ওপর 5 থেকে 10 মিনিট লো হিটে একটু তাতিয়ে নেবেন। এটা করলে কিন্তু সরাটা ফেটে যাওয়ার বা ভেঙে যাওয়ার ভয়টা থাকে না। মিনিট তিনেক হয়ে গেছে, এবার আপনাদের খুলে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে সরা পিঠেটা, একটু ক্লোজে নিয়ে দেখাচ্ছি। এই দেখুন কত সুন্দর ফুলেছেও আর কত জালিও হয়েছে ভেতরে, দেখেছেন কত সুন্দর। দেখুন কত সুন্দর হয়েছে পেছন দিকটাও, কত জালি হয়েছে ভেতরে। এইভাবে আমি সবকটা সরা পিঠে করে নেব। আমার পিঠের সাইজগুলো মিডিয়াম, আপনারা যদি এর থেকেও বড় করতে চান তখন কিন্তু টাইমিংটাও বেড়ে যাবে। 3 মিনিটের জায়গায় 4 মিনিট বা 5 মিনিটও লাগতে পারে। মাঝে একবার খুলে দেখে নেবেন কতটা হয়েছে। দেখুন এটাও 3 মিনিট মতো হয়ে গেছে, খুলে দেখাচ্ছি কতটা ফুলেছে। দেখুন পিঠেটা, এই দেখুন। দেখুন তৈরি হয়ে গেল আমার সবকটা সরা পিঠে। আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন ভেতরটা কেমন জালি হয়েছে, এই দেখুন, ঠিক আছে। আপনারাও একবার এইভাবে সরা পিঠে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু বেশ ভালো লাগে, খুব সুস্বাদুও হয় আর নরম হয়। আপনারা কিন্তু এর মধ্যে ময়দা ব্যবহার করবেন না, আটা দিয়েই করবেন। আটা দিলে একটু নরম হয়, আর এতে থেকে কিন্তু আটার কোনো গন্ধও আসবে না। তা একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন আর খেয়ে আমাকে বলবেন খেতে কেমন হয়েছে। আজ এই পর্যন্তই থাক, ফিরে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।